নমস্কার, কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। RP Cook dot ব্লগে আপনাদের স্বাগত। আজ বৃহস্পতিবার, ঘড়িতে প্রায় সাড়ে এগারোটা বাজে। সকালে টিফিন টিফিন সব রেডি, খাওয়া দাওয়া রেডি, কাজকর্ম রেডি। আমি রান্না করতে চলে গেছি। ওর বাবা জাস্ট এসেছিলো মনে হয় সোমবার, আবার রবিবার ফিরে যাবে। যে রুই মাছ নিয়ে এসছে, রুই মাছগুলোকে ভাজা হচ্ছে। এটা হলো কচু দিয়ে আলু দিয়ে ঝোল হবে, এই যে নুন হলুদ মাখানো মাছ। আর এখানে রয়েছে চিংড়ি মাছ, এই চিংড়ি মাছের একটু তেল ঝাল হবে। সে মাছগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর এখানে দেখতেই পাচ্ছেন কচুর মুখি আর আলু, এটা দিয়ে মাছের ঝোল হবে। এই যে মাছগুলো ভেজে তুলে হয়ে গেছে। ওই তেলের মধ্যেই আমি ফোড়নের জন্য দিয়ে দেবো পাঁচ ফোড়ন। এবারে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজটা, দিয়ে একটু লাল লাল করে ভেজে নেবো। পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এবারে আলু, কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। এগুলোকেও লাল লাল করে ভাজবো। আলু দিচ্ছি আর কচুগুলোকে দিচ্ছি, দিয়ে এবারে লাল লাল করে ভেজে নেবো। দেখতেই পাচ্ছেন কচু আলুটা ভালোভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আমি কি করব, পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে একটু লাল লাল করে ভাজবো। নুন হলুদ দিয়েও লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার রেগুলারের মশলাটা দিয়ে দিচ্ছি আমি, যে জিরে ধনে গুঁড়ো অল্প, আর দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার দিচ্ছি অল্প কালারের জন্যে, আর দিচ্ছি আমি গোলমরিচ গুঁড়ো। দিয়ে এবারে দেবো কেটে রাখা টমেটো, আর দিয়ে দেবো বাটা মশলা। এর মধ্যে আছে আদা, রসুন আর কাঁচা লঙ্কা ঝালের জন্য, এটাকেও দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভালো করে কষিয়ে নেবো। একটু মশলা দেওয়া জলটাও দিয়ে দিই, যে মশলা দেওয়া জলটা দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে কষিয়ে নেবো। দেখতেই পাচ্ছেন মশলাটা পুরো কষানো হয়ে গেছে। এবারে কি করব, আমি ঝোলের জন্য জল দিচ্ছি। খুব বেশি ঝোল হবে না, কচু দিয়ে তো একটু গায়ে মাখা মাখা ঝোল হবে। এটা দারুণ টেস্ট হয়, খেতেও দারুণ হয়। এটা ফুটে উঠলে মাছ দেবো। এখন জল দিয়ে চাপা দিয়ে দেবো। জল দেওয়া কমপ্লিট, এবারে চাপা দিয়ে দেবো। ফুটে উঠলে মাছ দেবো। ঝোলটা পুরো ফুটে গেছে, টকবক করে ফুটছে। এবারে ভাজা মাছগুলো ছেড়ে দেবো ঝোলের মধ্যে, দিয়ে আবার চাপা দিয়ে দেবো। দুপুরে আমরা খেতে বসে গেছি। আজকে দুপুরে মেনুতে আছে ঝরঝরে সাদা ভাত, সঙ্গে গন্ধরাজ লেবু, আর এটা আছে চিংড়ির ঝাল, তেল ঝাল মতন বানিয়েছি। আর এটা হলো কচু দিয়ে রুই মাছ, যেটা আমি বানালাম বা রেসিপি শেয়ার করলাম। এই হলো আজকের আমাদের দুপুরের মেনু। তো চল শুরু কর, খেয়ে দেখ তো কেমন হয়েছে।
চালের কস্ট অনেক হাই, ভাত নষ্ট করা যাবে না।
প্রথমে কি চিংড়ি মাছ দিয়ে খাচ্ছিস?
হুম।
ফার্স্টে আমিও একটু দেখি মাছটা খেয়ে কেমন হয়েছে।
ভালো লাগে না।
কচু দিয়ে রুই মাছ অনেক দিন পরে রান্না করলাম। ওর বাবা অনেক দিন বাদে কচু নিয়ে এসছে, বলছিলাম কচু খাবো কচু খাবো, দেখি একটু খেয়ে কেমন হয়েছে।
চিংড়ি বড় চিংড়ি।
আর কচুগুলো পুরো গলে গেছে একদম, খুব ভালো কচু, খেতে অসাধারণ হয়েছে। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আজ তাহলে আসি, আবার আসবো নতুন ভিডিও নিয়ে।